আমার বাড়িতে আছি আর আমার দিকে আমার ছেলের বাড়িতে নেই বাড়ি তারা ওইখানে আসে না তো আসে না তখন তখন আমি ফোন করছি আমার ছেলের মোবাইলে এক কল রিসিভ করে রিসিভ করছে না দ্বিতীয় কলে রিসিভ করছে আরেকটা ছেলে রিসিভ করিয়া কইতেছে তোর মানে আমি দেখেছি সৌরভ কো ও সৌরভ মাত্রা আছে সৌরভ মানে প্রবিশীলের মাত্রা মারতাছে আর স্যার স্কুটিটারে ভাঙচুর করতে আছে কে ভাঙচুর করছে এটা কইছে না আচ্ছা তারপর তারপর আমরা গেলাম পুলদার ঠিকানা দিয়ে ঠিক দিচ্ছে না কোনো এই চা পাতি বাগানো চা পাতি বাগান দিলাম কোন বাগানো যাবো তারপরে দিয়া আবার কল দিছে পরে ঠিক ঠিকানা দিয়ে কইসে কালী মন্দির দিয়া এই কারণটা একটা কালী মন্দির আছে মুসাদ এই মন্দির থেকে কইসে পাকা রাস্তাটা আগে পাকা রাস্তাটা গিয়ে ঢুকছি ঢুকে গিয়া পরে পাইছি কি অবস্থায় পাইছেন সবাই পাইছি একদম পুরা মানে কোনো চান্স নাই কেক মানে কি কারণে মারছে আপনার তা আমি বুঝতে পারি

তাৰপিছত মোবাইল এটা এদিনকৈ কথা কৈছে আমি পৰ দিনৰ কথা কৈছে আমি পৰ দিন এটা ছেলে আহ হস্পিটেল আহি মোবাইল এটা দিয়ে আছে সকালত দি কথা কৈছে দহটাকৈ মানে টাইমটো চব খেল নাই মানে মোৰ টাইমটো দেখি দিব মোবাইল এটা মোৰ ভাংগা মোবাইল নে নাই দিয়ে কথা মোবাইল এটা ভাঙা দিয়ে একোত দি পুলিচ এটা জনাইছে নিবি পুলিচ কি কি কাৰোবাৰ আটক কৰিছে পুলিচ এতিয়াও চবে টাইমটো চেলেই আহিলে আমি বাৰে খবৰটো আমি ন কী দেখলেন মানে ছেলের কী দিয়ে আঘাত করা হয়েছে বা কীভাবে হত্যা করা হয়েছে ছেলে এই জায়গা লোক আপনার ফুলাই মাথার ভিতরে ফুলাইলো এদিকও ফুলাইসলো ইস্যু ব্ল্যাক দিয়ে আসলো এবার কিছু ফুলাই না আসলো মানে সারা শরীর ওই আঘাত সারা শরীর আঘাত কি দিয়ে আঘাত করা হয়েছে কি মনে হয়েছে তা তো মনে করেন করতে কিন্তু গা ধারণা এই

মানে সঠিক টাইম করতে পারতেছে না জায়গাটা কী যে সঠিক জায়গা কী মনে হয় আপনার এইভাবে ছেলেদের কী কারণে হত্যা করা হয়েছে এটা তো কী কারণে অনেকটা পুলিশ তারা তদন্ত করলে মনে পাই কারণ কারণ আমি পুলিশ তারা কুচি এতটুকু যে মোবাইলটা আমার কে দিয়ে গেছে আমার কাছে তাকে ধরলে কে মোবাইলটা কুচি কানছে এটা পুরো ডিটেলসটা বলে কারোর উপরে সন্দেহ হয় কারোর উপরে সন্দেহ ওর তো সন্দেহ আমার মোবাইলে যে আমার লোকের কথা কইছে আমার তো কইছে যে মারতাছে হ্যাঁ আমি যে সিপুজিয়া পাইছি না যে লোকটা আমার কাছে কথা কইছে মোবাইলটা তো আমাকে স্জ্লা দিয়েছে পরের দিন আরেকটা লোক ঠিক আছে এই লুকটা ধরলে ওই অরিজিনালটা বাজিয়ে দেবো আর ছেলের নাম কী ছেলের নাম হচ্ছে প্রবেশি বয়সে নাকি সরম বয়স্ক তো বয়স হয়ে যায় কুড়ি একুশে বছর কী করতো ছেলে ছেলে ঝুমুটু করতো আপনার নাম কী আমার নাম কোন কেন বাদিক কতদিন যে যাবতীয় যে ফুড ডেলিভারির সঙ্গে যুক্ত